আসসালামু আলাইকুম। ভিডিওর সর্বপ্রথমে আপনাদেরকে আমি একটা বার্তা দিতে চাই। যারা আমার কন্টিনিউ ভিডিও দেখেন এই বার্তাটা শুধু তাদের জন্য। আর আমি জানি আপনাদেরকে যদি এই বার্তাটা দিই আপনারা অবশ্যই আমার কথাটা আপনারা শুনবেন, কারণ আমাকে অবশ্যই আপনারা ভালোবাসেন, তার জন্যই শুনবেন। আর মূল ঘটনাটা আপনাদেরকে একটু শেয়ার করি। আমার পেজের রিচ কমে গেছে, আর তার জন্য হচ্ছে আপনাদের কাছে বার্তাটা দেওয়া, সেটা হচ্ছে আপনাদের বেশি বেশি করে কমেন্ট করতে হবে। আর যারা কমেন্ট করেন প্রতিদিন, তো অবশ্যই আমার পেজে দুইটা চারটা করে একটু কমেন্ট করবেন ভিডিওয়, তাহলে হচ্ছে আমার রিচটা একটু বাড়বে, আমার জন্য উপকার হবে। তো আপনারা দেখতে পারতেছেন আজকের হচ্ছে আমি টিন কিনতে চলে আসছি হচ্ছে আমাদের গ্রাম্য একটা বাজার, নাম হচ্ছে মহাজন। আর এইখানে হচ্ছে আপনার টিনের দাম খুবই কম আর টিনের প্রচুর দোকান। আর এই দোকানে আমি চলে আসছি সকাল সকাল, আমি আফজাল ভাই আর শিমুল দাদা। তো আমাদের সাথে যে আফজাল ভাই আসছে, আফজাল ভাইয়ের হচ্ছে টিনের দোকানটা পরিচিত। তো আমাদের বলতেছে পরিচিত দোকানে যাওয়া যাক, তাহলে হচ্ছে মালটাও ভালো দিবে আর দামটাও একটু কম রাখবে। তো আমরা হচ্ছে টিনের পরিচিত দোকানে গেলাম, আর ভাই আমাদের হচ্ছে টিন দেখাচ্ছে, বলতেছে এই টিন এরকম হবে, আপনার এটা নিলে এরকম দাম পড়বে। সত্যি কথা বলতে টিন সম্পর্কে আমার খুবই ধারণা কম। আর আমি আফজাল ভাইয়ের কাছে জিজ্ঞেস করতেছি, ভাই আপনি তো জানেন এইগুলো টিনের কীরকম দাম, কোনগুলা ভালো হবে, তাহলে আপনি একটু দেখে দেন। তা বলতেছে যে ভালো হবে এটাই নিতে পারো। তো আপনাদের কাছে একটা কথা শেয়ার করি, সেটা হচ্ছে আমি দীর্ঘদিন অপেক্ষা করার পর ছোটোখাটো একটা কাজে হাত দিতে পারছি। আর আমার অনেক দিনের স্বপ্ন ছিল যে ছোটোখাটো একটা খামার করব, তার জন্য আমাকে এই টিনগুলো নিতে আসা। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমার টিনও পছন্দ হয়েছে আর দরদামও ঠিক হয়ে গেছে। এখন হচ্ছে আমি এই টিনগুলো নিব। তো আমি দেখতেছি যে কেমন হবে নেওয়ার পরে। তো আফজাল ভাই বলতেছে যে চিন্তার কোনো দরকার নাই, আসলে টিনগুলো ভালো হবে, তুমি চোখ বুজে নিতে পারো। তো আপনাদেরকে একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে কখনো কোনো কাজ দ্রুত করার চেষ্টা করবেন না, তাহলে হচ্ছে ফলাফল জিরো হবে। আপনি আস্তে আস্তে করেন, দিন শেষে দেখবেন ঠিক লক্ষ্যে পৌঁছে গেছেন। আর আপনি যদি দ্রুত করার চেষ্টা করেন বা তাড়াহুড়া করে করার চেষ্টা করেন, তাহলে হচ্ছে আপনার সেই কাজটা ব্যাঘাত ঘটবে আর হইতে চাবে না। আর আমি আমার অভিজ্ঞতাটা একটু আপনাদেরকে শেয়ার করি। দেখতে পারতেছেন আমার মুখ দেখে যে আমি কতটা খুশি, আর আমি এতটা খুশি আগে কখনো হয় নাই, কারণ নিজের কাজ সম্পূর্ণ নিজেই করতেছি আর খুব আনন্দ লাগতেছে যে এরকম একটা উদ্যোগ নিছি আর উদ্যোগে আমি সফল হচ্ছি, আস্তে আস্তে করে আমি আগাচ্ছি সামনের দিকে। তো দেখতে পারতেছেন টিনগুলো অলরেডি আমার ভ্যানে তুলতেছে, আর আমি দাঁড়ায় দাঁড়ায় দেখতেছি আর মনে মনে অনেক আনন্দ উপভোগ করতেছি। আসলে মানুষ চাইলে সবকিছু করতে পারে, আর সেটা হচ্ছে লক্ষ্য ঠিক রেখে করতে হবে। আসলে শয়তানি মন নিয়ে কখনো করা যাবে না কোনো কিছু, তাহলে হচ্ছে আপনার ফলাফল আবারও বলতেছি জিরো হবে। তো আপনি ছোট করে কোনো পরিসরে করেন, লক্ষ্য ঠিক রেখে করেন, ইনশাল্লাহ আপনার কাজগুলো সুন্দর হবে আর ভালো হবে। আর আমি যে ঘর করব, এই ঘর করার জন্য টিনগুলো অলরেডি নেওয়া হয়ে গেছে, ভ্যানেও তোলা হয়ে গেছে। আর এখন হচ্ছে ভ্যানে বাইন্দে নেওয়ার পালা, না হলে হচ্ছে টিন যেহেতু অল্প, আমি বললাম যে আপনি বাইন্দে নেন তাহলে হচ্ছে আপনার নিতে সুবিধা হবে। তো বান্দার কাজ চলতেছে, আর এইদিকে হচ্ছে এখন আমাকে টাকা পরিশোধ করতে হবে। আর সত্যি কথা মজার একটা বিষয়, সেটা হচ্ছে টাকা গুনতেছি আর চিন্তা করতেছি খুব কষ্টের ইনকাম করা টাকা এখন অন্য আরেকজনকে দিয়ে দিতে হবে। তো এটা বিষয় না, যেহেতু আমি মাল নিছি অন্য আরেকজনের কাছে, টাকা তোমাকে দেওয়াই লাগবে। তো এখন টাকাগুলো আঙ্কেল গুনতেছে, দেখতেছে যে টাকাগুলো সবগুলো ঠিকঠাক আছে কিনা, কোনোটা জাল আছে কিনা। আমাকে বলতেছে যে না ঠিক আছে, আপনি ঠিক টাকায় আমাকে দিছেন। তো সবশেষ কাজ যেটা আমাদের সেটা হচ্ছে যে যেহেতু কিনা বেচা করছি তো আমার ছোটোখাটো একটা মেমো লাগবে, তো বলতেছিলাম আমাকে মেমোটা আপনি করে দেন। আর এদিকে ভাইও রওনা দিছে সব কিছু নিয়ে। অবশেষে আমি বাড়ি এসে দেখি যে ভাইও চলে আসছে আর ভ্যানের থেকে টিনগুলো নামাচ্ছে। তো আশা করি ভিডিওটা সবার কাছে ভালো লাগবে, আর সবাই আমার জন্য দোয়া করবেন আমি যাতে সফল হতে পারি, সামনের দিকে আগাইতে পারি।